প্রতি বছরের ন্যায় এবছরও ধূপগুড়ি পুরসভার অন্তর্গত 2 নম্বর ওয়ার্ডে অবস্থিত উত্তর বৈরাতিগুড়ি কালীবাড়ি এসপি প্রাথমিক বিদ্যালয় মহাসমারোহে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। শিক্ষার্থী আর শিক্ষক শিক্ষিকার মেলবন্ধনে বিদ্যালয়ে তৈরি হয়েছে উৎসবের এক নতুন রামধনু। শিক্ষিকা শম্পা রায় এবং অনিন্দিতা নন্দীর তত্ত্বাবধানে শিক্ষার্থীরা মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। শিক্ষক দীপঙ্কর দে মণ্ডল এবং শিক্ষিকা সুতৃষ্ণা পালের পরিচালনায় শিক্ষার্থীরা বসন্ত উৎসবের আঙ্গিকে বিদ্যালয়ের মাঠে অসাধারণ কারুশিল্পের নিদর্শন তুলে ধরে। নৃত্য এবং সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা অনুষ্ঠানের মূল উপজীব্য বিষয়কে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলেন। অবশেষে শিক্ষার্থীরা পরস্পরকে রং মাখিয়ে সৌভ্রাতৃত্ববোধের বার্তা তুলে ধরে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজর্ষি চট্টোপাধ্যায় জানান, রঙের উৎসব হল সাদা কালোকে কাটিয়ে ওঠার উৎসব। শিশু মনে বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে সঠিক ধারণা রোপণ করার লক্ষ্যে আমরা প্রতিনিয়ত বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকি। এই অনুষ্ঠান হলো সেই অভ্যাসের ফলশ্রুতি। সকলের মিলিত উদ্যোগে বিদ্যালয়ে অনুষ্ঠান সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.